কে অ্যারেস্ট করতে আপনার ভয় করলো না তবে থেকে পুলিশ ডিপার্টমেন্টে আমি জয়েন করেছি তবে থেকে একটাই ভয় আমায় কুরে কুরে খায় প্রতিটা মিনিট প্রতিটা সেকেন্ড প্রতিটা মুহূর্ত ওই একটাই ভয় আমি গ্রাস করে নেয় যদি কোনোদিন কোনো ক্রিমিনাল ধরতে গিয়ে আমার হাতে তার ভাইরাস কে তো ধরলো জিতু অথবা আর পাবলিসিটি পাচ্ছে ও বাবু তাহলে তার স্ট্রোক হয়েছে আমারও একটা বউ আছে আমারও একটা ছেলে আছে একটা পরিবারের প্রতি ভালোবাসাটা আমার বাইরেটা শক্ত হলো দেখো বাবা আবার দম দিচ্ছে একেবারে তুলোর মতো কিন্তু স্যার ফিরোজের মতো একটা ডনের লেগে যেতে আপনার ভয় করলো না হয় যারা মৃত্যুকে চোখের সামনে থেকে দেখেনি তারাই মৃত্যুকে ভয় পায় আমি ভয় পাই না আমার জুনিয়াররা আমায় বার বার করে বারণ করেছিল ওই এলাকায় যেতে আমি শুনি নিজে ঢুকে পড়েছিলাম আমি আপনাকে গ্রেফতার করতে আসিনি আমি কিচ্ছু করবো না আমি তো আপনাকে জন্মদিনের নেমন্ত্র করতেছি মাইরি আমি আসলে ক্রিমিনালদের একটুখানি খেলাতে ভালোবাসি তাই ওকে দিয়ে একটু হাত পা টিপিয়ে নিলাম ছেড়ে দিন ওর পরিবারের লোকজন আমাকে হাত জোর করে বলল ও দাদা বলছি আপনি একটু বলুন না ফিরেশ ভাইকে যাতে আমায় ছেড়ে দেয় কিন্তু কি করবো কপাল করে জন্মেছে তাই ভজনের হাতে পড়লো এরপর বেটা জেলে বসে বলবে অজন কি দিল একটা হাত একশো কিলো অজনের হাতে যে একবার পরে যে সারাটা জীবন মনে রাখে দাদি পাল্লার কি হলো গুরু অ্যাকশন আমার ক্যাপশন জিজুর অফিসার প্রেসিডেন্ট আমার কিছু করার নেই ওদিকে কোনটা ছেড়ে কোনটার চর খাবে বুঝতে পারে আমি বসে থাকার জন্য পুলিশ ডিপার্টমেন্টে জয়েন করেছি এই সব ক্রিমিনালকে সাহায্যতা করার জন্যই এই ডিপার্টমেন্টে এসেছি মনে রাখবেন যখন প্রয়োজন হবে আপনারা অতি অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন আমার ফোন সব সময় খোলা থাকে আপনারা যোগাযোগ করলে অবশ্যই আমি আপনাদের সহযোগিতা করব

তুই স্পষ্ট বল আমার ভাই কবে পুলিশ হবে কোনদিন হবে কি বলছো তুমি ঠিকই বলছি পশু ফর্ম ফিলাপের লাস্ট ডেট ছিল আমি ফর্ম ফিলাপ করি নি নাম তুমি আর কি মারছো না কিচ্ছু আর কি না সরা সালা সালার মতো থাকবে চায় বউ জায়গা আসার চেষ্টা করো না কোন দিনে হয়তো ভাববে না সবাই শুধু নিজেকে নিয়ে ভাবে আমাকে ভাবেই না গোবিন্দ

আমি জানতাম না যে তুমি এরকম ভাবে এতটা মন থেকে তুমি পুলিশ হতে চাও নাহলে নাহলে আমি ওই আন্টিটা তোমাকে কখনো দিতাম না জিতু আমার আন্টি কোনো মেরেকল করে না আমি শুধুমাত্র ওই আন্টিগুলো দিয়ে মানুষের কনফিডেন্সটা বাড়ায় হ্যাঁ কনফিডেন্স হয়েছে কনফিডেন্স তোমার পুরো কনফিডেন্স এর তো ফালতু সিম্পাথি দেখো না যাও এখান থেকে জিতু আমি বললাম তো কাটিয়ে দাও যাও এখান থেকে অঞ্জলি আপনি কিন্তু এটা ঠিক করলেন আজ আমায় স্বপ্ন দেখামি এক নতুন গল্প শোনা আই তুই মিশে যা আমার গল্প নাই তুই মিলে যা আমার